আজকে বাড়ির ওপরের ঘরগুলোকে পরিষ্কার করলাম। তো প্রথমে সকালে চলে আসলাম ভাই ওপরের ঘরগুলোতে, কারণ আগের ভিডিও তোমরা দেখেছিলে যে আমরা নিচের ঘরগুলো পরিষ্কার করেছিলাম। তো আজকে ওপরের সব ঘরগুলোকে আমরা যে পরিষ্কার করবো। তো প্রথমে বাংকার সব জিনিসগুলোকে নামানোর জন্য আমি ভাই বাংকারের ওপরে চেপে পড়লাম, আর বাংকার থেকে সব মালপত্রগুলো একে একে সব নিচে নামিয়ে দিলাম। আর বাংকার থেকে ভাই নিচের দিকে তাকালে একটু ভয় ভয়ও লাগছে, মানে ওপরে এত ওপর থেকে দেখতে একটু ভয় ভয় লাগছে। তোমরা একবার দেখো। এরপর শুরু হয়ে গেল আমাদের এই ঘরটা যারা, আর এই ঘরটা পরিষ্কার করেছিল আজকে আমাদের একটা জেঠু, এবং ঘরটা ঝাড়া হয়ে গেলে আমি এখানে ছোটো শোকেসটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম। তারপর বাংকার সব জিনিসগুলোকে একে একে মুছতে শুরু করলাম। তারপর বাংকারের জিনিসগুলো মোছার পর দেখছি এখানে আমাদের এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে এবং দেখতে খুব ভালোই লাগছে। আর খাটটা আমরা ঘুরিয়ে নিয়েছিলাম, খাটটা ছিল ওই সাইডে এবং খাটটা করলাম এদিকে, আর আলমারি তো সব ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর এই মালগুলোকে এবারে চাপিয়ে দিলাম। তারপর চাপানোর পর আরেকটা ঘর দেখি পরিষ্কার এখানে করা হয়ে গেছে। সেটা পরিষ্কার করার পর দেখি বাইরের ওপরে বারান্দাটাও একবার পরিষ্কার হয়ে গেছে এবং পাশের গলিটাও পরিষ্কার হয়ে গেছে। এরপর চলো আমরা নিচে চলে যাই। নিচে গিয়ে দেখলাম যে আমাদের পুরো রান্নাঘরটাকেও পরিষ্কার করা হচ্ছে। তখন পরিষ্কার করা হোক, আমরা বাড়ি যাই। টাটা বাই।